2025 সালের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা নতুন মাত্রা লাভ করেছে। পাহালগামে হিন্দু পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার পর ভারত অপারেশন সিন্দুর চালিয়ে পাকিস্তানের অভ্যন্তরে হামলা করে। এই ঘটনার পর দুই দেশের মধ্যে সামরিক ও কূটনৈতিক সম্পর্ক চরম উত্তেজনায় পৌঁছেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। 22 এপ্রিল 2025 জম্মু কাশ্মীরের পাহালগাম অঞ্চলে সন্ত্রাসীরা হামলা চালিয়ে 26 জন হিন্দু পর্যটককে হত্যা করে। এই হামলার দায় স্বীকার করে the resistance front নামক একটি গোষ্ঠী, যা পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈয়বা সংগঠনের সঙ্গে যুক্ত বলে ভারতীয় কর্তৃপক্ষ দাবি করে। 7 মে ভোরে ভারতীয় বিমান বাহিনী অপারেশন সিন্দুর চালিয়ে পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে 9টি স্থানে হামলা করে। ভারত দাবি করে যে এই হামলাগুলো সন্ত্রাসী অবকাঠামোর বিরুদ্ধে পরিচালিত হয়েছে। তবে পাকিস্তান অভিযোগ করে যে এই হামলা বেসামরিক স্থাপনা, মসজিদ ও আবাসিক এলাকাও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এতে নারী, শিশুসহ অন্তত 8 জন নিহত ও 35 জন আহত হয়েছে। পাকিস্তান এই হামলাকে যুদ্ধের ঘোষণা হিসেবে আখ্যায়িত করে এবং প্রতিশোধমূলক হামলা চালায়। তারা দাবি করে যে 5টি ভারতীয় যুদ্ধবিমান ও একটি ড্রোন ভূপাতিত করা হয়েছে এবং একটি ভারতীয় ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করা হয়েছে। ভারতীয় পক্ষ এই দাবি সত্যতা নিশ্চিত করেনি। এই উত্তেজনার প্রেক্ষিতে ভারত ইন্দাস জল চুক্তি স্থগিত করে এবং পাকিস্তানি কূটনৈতিকদের বহিষ্কার করে। পাকিস্তানও পাল্টা ব্যবস্থা হিসেবে সীমান্ত আকাশপথ বন্ধ করে এবং সিমলা চুক্তি স্থগিত করে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানান এবং যুক্তরাষ্ট্র ও চীনও উদ্বেগ প্রকাশ করে। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য গুরুতর হুমকি সৃষ্টি করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত উভয় পক্ষকে সংযম প্রদর্শনে উৎসাহিত করা এবং শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজে বের করা।